আসসালামু আলাইকুম। আমি আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম আবার একটা নতুন ভিডিও নিয়ে। শুরু করি। আজকে আপনাদের মাঝে আমি উপস্থাপন করব আমি কিভাবে cake তৈরি করি সেটাই আপনাদেরকে দেখাবো। প্রথমে যে কাজটা করব সেটা হচ্ছে আমি ময়দা এবং বেকিং পাউডার, বেকিং সোডা এগুলো চেলে আলাদা করে সাইডে রেখে দিচ্ছি। রেখে দেওয়ার পর আমি মিক্সার জারের মধ্যে আমি দুইটা ডিম ভেঙে নিয়েছি এবং চিনি নিয়েছি এক কাপ। এটা মেপে মেপে দিতে হবে। আমি যে কাপটাতে মেপে নিচ্ছি এক কাপ পরিমাণ চিনি আমি দিয়ে দিয়েছি এর মধ্যে। আমার মাপের আমি নিয়েছি এটা। আপনারা চাইলে আপনাদের বাড়ির যে চায়ের কাপটা থাকে সেটা মেপে আপনারা নিতে পারেন। আমি একটু রেগুলার তেল দিয়ে দিয়েছি, যে তেলটা আমরা রান্নাঘরে ইউজ করে থাকি সেই তেলই আমি দিয়েছি। সামান্য পরিমাণে একটু লবণ দিব আর হচ্ছে দিব ভ্যানিলা এসেন্স, কারণ ডিমের যে গন্ধটা যাতে না থাকে আমি সেজন্য দিব। আবার আমি মিক্সার জার দিয়ে এটা মিক্সড করে নিলাম।
একটা মাথায় একটা কোট।
এটা বেটারটা তৈরি করে নিলাম। নেওয়ার পর আমি সেই যে হচ্ছে চালনি দিয়ে চেলে রেখেছিলাম সেটার মধ্যে ঢেলে দিলাম। দিয়ে আমি এটা হচ্ছে মাখাইতে থাকবো, নাড়তে থাকবো। তো নাড়তে নাড়তে এক পর্যায়ে মনে হচ্ছে আমার এটা ঘন হয়ে গেছে, খুব বেশি ঘন হয়ে গেছে। আমার বেটারটা আসলে এরকম ঘন cake শক্ত হয়ে যেতে পারে, সেজন্য আমি গরুর দুধ লিকুইড এটা জাল করে রেখে দিয়েছিলাম আমি, তো সেটাই আমি এর মধ্যে ঢেলে দিলাম। দেওয়ার পর হচ্ছে যতক্ষণ একটা cake তৈরি করার মতো প্রসেস না হচ্ছে, বাটার তৈরি না হচ্ছে, ততক্ষণ আমি এটা ফেটিয়ে যাব। ব্যাটার রেডি। তো আমি cake তৈরি করার একটা মল্ড নিয়ে নিলাম। সেই মাপে আমি পেপার কেটে নিয়েছিলাম, তেল দিয়ে মাখিয়ে নিয়ে তার মধ্যে ঢেলে দিলাম বেটার। বেটারটা ঢেলে নেওয়ার পর আমি একটু ট্যাপ ট্যাপ করব, তাহলে ভিতরে কোনো লাঞ্চ থাকলে বা গ্যাপ থাকলে সেটা হচ্ছে ফ্লাপ হয়ে যাবে। তো আমি করেছি কি, আমি বালু দিয়েছি, বালুর উপরে হচ্ছে স্ট্যান্ড বসিয়ে দিয়েছি। বালিটা বিশ মিনিট জাল করে নিয়েছিলাম ঢেকে, ওর উপরে হচ্ছে আমি স্ট্যান্ড দিয়ে আমি সর্বোচ্চ চল্লিশ মিনিট জাল করেছি।
আধা ঘন্টা আঠাশ চল্লিশ মিনিট।
জাল করার পর আমার কেকটা আমি চেক করে দেখলাম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কেক। এটা আমরা এখন হচ্ছে পরিবেশন করব। তো মাশাআল্লাহ মাশাআল্লাহ দেখতেই পাচ্ছেন অনেক দারুণ হয়েছে কেকটা, আর এত তুলতুলে নরম হয়েছে, মানে কি বলবো। আমার বাচ্চারা তো খাওয়ার জন্য রেডি। অবশ্য ওরা যতটা ওরা হচ্ছে আগ্রহী হচ্ছে, যখন ওদেরকে হাতে দিব তখন আর খাবে না। তো দেখছেন ধোঁয়া উঠতেছে, এত নরম হয়েছে। ভিডিওটা মূলত করেছিলাম আমি শীতকাল, সপ্তাহে দুইবার করে কেক তৈরি করি আমার বাচ্চাদের জন্য। ভিডিওটি এই পর্যন্ত ছিল। আল্লাহ হাফেজ।